হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। তো সকালে উঠেই পাপাকে আগে খাওয়াবো, তারপরে বাদবাকি কাজে হাত দেবো। তো চলো ওকে খাবিয়ে আগে ওষুধ টষুধগুলো খাবিয়ে দিই। সোনা পাপাকে ওষুধ খাবিয়ে ঘর একদম পরিষ্কার করে নিয়েছি, ঝাড়া মোছা সব কিছু কমপ্লিট, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখন যাব সকালে টিফিন বানাতে। তো আজকে সকালের টিফিনে না আলুর পরোটা করব। কেন বলো তো, সোনা পাপা হঠাৎ করে বলছে, মা ওই যে ওই যে, মানে এমন করে বললো আমি বুঝেই গেলাম যে ও আলুর পরোটার কথাই বলছে। আর এখনও যেমনভাবে খেতে চাইছে ওকে সেমনভাবেই বানিয়ে দিচ্ছি। তো কাঁচা লঙ্কা কুচিটা দিইনি, এমনি বাদবাকি যেমনভাবে পেঁয়াজ কুচি মশলা দেয় সব কিছুই দিয়েছি। দিয়ে একটু আলুর পরোটা বানিয়ে দিই। আর মামারও স্কুল ছুটি আছে, তোমাদের দাদাভাইও খেতে ভালোবাসে আলুর পরোটা। তো ভাবলাম চলো আজকে আলুর পরোটাটাই বানাই সকালে। সেই জন্য আজ সকালের টিফিনে ব্রেকফাস্টে হচ্ছে আলুর পরোটা। তো পরোটা করে নিই। আজকে আবার অনেক কাজ আছে জানো তো, কেন বলো তো, আজকে তো বৃহস্পতিবার। বৃহস্পতিবারের দিন দেখবে ঘরের কাজগুলো আমাদের ঘরের বউদের প্রতি একটু বেশিই বেড়ে যায়। তো আগে টিফিন করে ছেলে মেয়েকে খেতে দিয়ে দিই। তো মেয়েকে দিয়ে দিলাম খেতে। আর ওই যে বললাম বৃহস্পতিবার করে একটু কাজকর্মগুলো বেশিই হয়ে যায়। দেখো আজকে না বৃহস্পতিবার, আর আমাদের বাইরে ঝাঁট দেওয়ার জন্য কিন্তু লোক আছে, তবুও বৃহস্পতিবারের দিন করে আমি একটু এই বাইরেটা ঘরের সামনেটা ভালো করে পরিষ্কার করে নিই। বৃহস্পতিবারে লক্ষ্মীশ্রী বজায় রাখতে কিছু মানে ঘরের বউদের দেখবে অনেক কিছুই কাজ থাকে, যে বৃহস্পতিবারে যেমন আমরা ঘট বসাই পুজো করার সময়, তার আগে কিন্তু এই যে ঘর পরিষ্কার করে নিই। তারপরে সিংহাসনের ওখানে এখন বসলে চান করে যে বসবো সেখানেও কত কাজ, ঠাকুরগুলো সব মোছামুছি, জামা কাপড় ছাড়ানো, তারপরে অনেক পরিষ্কার থাকে সিংহাসনের ওখানে। প্রত্যেক দিন করলেও সব সপ্তাহে ওই বৃহস্পতিবারের দিনটাই কিন্তু আরও বেশি ভালো করে করতে হয়। তো আগে এইদিকে সব পরিষ্কার করে নিই, করে স্নান করব, তারপরে হচ্ছে ঠাকুর ঘরে ঢুকে সব কিছু পরিষ্কার করে নেবো। তার মধ্যে কদিন হচ্ছে সোনা পাপার শরীর খারাপ ছিল বলে ঠাকুর ঘরে মানে অত পরিষ্কার করা হয়নি। বলেইছি তোমাদেরকে যে পাপার শরীর খারাপের জন্য ওই চলতে হয়, তাই চলেছি। তো আজকে বৃহস্পতিবার বলে আবার সোনা গোপালকে, গোপুসোনাকে ভালো করে পালিশ করলাম, করে গোপুসোনাকে এখন সাজাচ্ছি। গোপুসোনাকে সাজানো হয়ে গেলে ঠাকুর পুজো দিয়ে দেবো। আর হচ্ছে তোমার ওই যে বললাম বৃহস্পতিবারের দিন লক্ষ্মীশ্রী বজায় রাখতে যতটুকুনি পারি অতটুকুনি করি, খুব একটা যে পারি তা না, যতটুকুনি পারি করি। তো সকালে উঠেই আগে পুজো দিয়ে নেবো, তারপর আজকে এখন পুজো দেবো।
আর এদিকে গোপালের জন্য খাবার নিয়ে আসা হয়েছে। আগে পুজো দেবো, তারপরে রান্নাঘরে ঢুকবো। মাছ টাছ সব ফ্রিজে আছে ভাজা, ওই জন্য আজকে অত চাপ নেই। কালকে যা মাছ নিয়ে এসেছিলো কিছুটা ভেজে রেখে দিয়েছিলাম, অনেক মাছ ছিল তো অত মাছ তো লাগবে না ওর জন্য। তো দেখো এদিকে আমার গোপুসোনাকে পুরো রেডি করা হয়ে গেছে। তো এদিকে এবারে ঠাকুর দিয়ে চলে এসেছি রান্নাঘরে। বললামই তো মাছ টাছ ফ্রিজে ছিল, কালকে অনেক মাছ ছিল। তার আগের দিনের কিছু সেই চিংড়ি মাছের ডাঁড় ছিল, সেই ডাঁড়টা দিয়ে এখন করব পুঁই শাক চচ্চড়ি। আর যা মাছ আছে, বাটা মাছ, পুঁটি মাছ, এইগুলো সব একসাথে একটু মাছের ঝাল বানাবো। তো আজকে দুপুরের এই রান্না বান্না। আর এই যে সোনা পাপা না আবার চিল্লাচ্ছে, মা আমাকে খেতে দাও খেতে দাও করে, মানে তাড়াতাড়ি করে এখন রান্না করে ওর কাছে যেতে পারলেই বাঁচি। ওর জন্য দুই দিকে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর প্রত্যেক দিন জানোই তো সব কিছু গুছিয়ে গেছি, আমি দুই দিকেই রান্নাটা বসিয়ে দিই। তো এদিকে মাছের ঝাল হচ্ছে আর একদিকে হচ্ছে পুঁই শাক চচ্চড়ি। তো দেখো এদিকে বাটা মাছ আছে আর আছে পুঁটি মাছ। যা মাছ আছে আমাদের একবেলার দিব্য ভালোভাবে চলেই যাবে। আর রাতে তো রুটি করব, রুটির সাথে আবার রাতে তরকারি করতে হবে আজকে, কেন পুঁই শাক মাছের ঝাল এইসব দিয়ে তো আর রুটি খাওয়া যায় না। তো দেখো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এদিকে পুঁই শাক চচ্চড়ি আর এই যে হচ্ছে মাছের ঝাল। তো চলো এখন হচ্ছে ছেলে মেয়েকে খেতে দেবো, তার আগে খানিকটা জলের বোতল ভরে নেবো। জল ভরা হয়নি গো, তাড়াহুড়ো সকাল থেকে লেগেই থাকে। সেই ভাত খাওয়ার সময় এখন দেখছি দুটো একটা জলের বোতল না ভরলেই নয়, সেই জন্য আগে দু চারটে জলের বোতল ভরে ছেলে মেয়েকে খেতে দিই, পরে আবার জলের বোতল ভরে নেব। তো বন্ধুরা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একেবারে সেই রাতের ডিনার, মানে রান্না করতে করছি তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো রুটি তো করবোই, তার জন্য এখানে আটা মাখিয়ে নেচি কাটা হয়ে গেছে। আর এইদিকে আজকে একটু বাঁধাকপি ভাজি মতন করব। এইভাবে রান্না করলে না বাঁধাকপিটা রুটি দিয়ে খেতে দারুণ লাগে। আগে না একটু ওই বাঁধাকপি আর আলু না যেমন লম্বা লম্বা করে ঝিরি করে ভাজে তেমনভাবে কেটে নিয়েছি। নিয়ে আগে ওটা দিয়েছি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজি ভাজি একটু হয়েছে, তারপরে পেঁয়াজ কুচি কড়াইশুঁটি এইগুলো দিলাম। প্রথমেই যদি এইগুলো দিয়ে দিতাম না পুরো ঘেঁটে একদম ঘ হয়ে যেত, আর খেতেও ভালো লাগতো কিন্তু অত একটা টেস্ট আসতো না। তার জন্যই টেস্টি টেস্টি করার জন্য এইভাবে করা। আর একটু নুন হলুদ চিনি দিয়ে একদম এরম দেখো কতটা ছিল এখন কতটা হয়ে গেছে, একদম অল্প একটু হয়ে গেছে। তো চলো আজকের মতো।